আসসালামু আলাইকুম। বর্তমান পরিবেশ পরিস্থিতিতে যতটুকু বুঝতে পারছি এবং দেখতে পাচ্ছি, তাতে যতটুকু মনে হচ্ছে যে খুব শর্ট টাইমে আরেকটি ১/১১-র মতো জন্ম তৈরি হতে পারে। এই জন্য যে বিএনপি নামক দলটিকে নিয়ে যে ধরনের দেশি বিদেশি চক্রান্ত চলছে এবং ঘাপটি মেরে আওয়ামী লীগের নেতাকর্মীরা যেভাবে বিএনপিকে দংশন করার চেষ্টা করছে, তা থেকে খুব সহসাই বোঝা যায় যে বিএনপিকে মাইনাস করে আরও একটি নির্বাচনের দিকে ধাবিত হচ্ছে কিনা দেশ, সেদিকে সজাগ দৃষ্টি রাখতে হবে। কারণ আমি প্রায়ই শুনতে পাচ্ছি যে এই যে গতকালকে রাতে যে ঘটনাটি ঘটেছে, যে গভীর রাতে আজকে যে এই আমি যখন ভিডিওটি করছি তখন শুনলাম গভীর রাতে এস আলমের ১৪টি গাড়ি বিএনপির নেতাকর্মীদের আশ্রয়ে সরিয়ে নেওয়া হলো। আসলে এটা কেন করা হয়েছে, কে করেছে, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, তাদেরকে স্থায়ীভাবে দল থেকে বহিষ্কার করতে হবে। বিএনপিতে একটা কর্মীও থাকার দরকার নেই। যদি বিএনপির কোনো কর্মী এরকমের ঘটনা ঘটায় বা বিএনপির কোনো নেতা এরকম ঘটনা ঘটায়, তাহলে আমি বলবো বিএনপির প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমানকে বলবো, মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে বলবো, দেশমাতা দেশনেত্রী আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়াকে বলবো যে আপনারা দ্রুত তার সাথে পদক্ষেপ নিন। কারা এই ঘটনাটি ঘটেছে তদন্ত করে দ্রুততার সাথে তাদেরকে দল থেকে স্থায়ীভাবে বহিষ্কার করুন। আপনি একটা জিনিস আপনারা মনে রাখবেন, আমি বিএনপির নেতাদের উদ্দেশ্যে বলতেছি যে বিএনপি যদি সব নেতাকর্মীও আপনারা বহিষ্কার করেন, তাও বিএনপি নামক দলটি বিলুপ্তি হবে না। কারণ বিএনপি কোনো বুর্জুয়াদের দল না, বিএনপি কোনো সন্ত্রাসী সংগঠন না, বিএনপি কোনো স্বৈরাচারের সংগঠন না। বিএনপি একটি ভদ্রোচিত রাজনৈতিক দল। আর এই ভদ্রোচিত রাজনৈতিক দলকে কালিমা লিপ্টনের জন্য যারা উঠে পড়ে লেগেছেন, তাদেরকে বলতে চাই, আপনারা সতর্ক হয়ে যান। অবশ্যই অবশ্যই বিএনপি মাথা তুলে মাথাচাড়া দিয়ে দাঁড়াবে, সেদিন বেশি দূরে নয়। কিন্তু আজকে যারা বিএনপিকে মিডিয়া কু করার চেষ্টা করছেন, বিএনপির শাসনামল নিয়ে যারা কথা বলছেন, বিএনপিকে নিয়ে যারা কটূক্তি করছেন, বিএনপির ঘাড়ের উপর পাড়া দিয়ে, বিএনপি নেতাকর্মীদের ঘাড়ের উপর পাড়া দিয়ে যারা আজকে কুকর্ম করার চেষ্টা করছেন, তাদেরকে বলতে চাই, বিএনপির একটা নেতাকর্মী যদি সুস্থ ধারার রাজনীতির কোনো নেতাকর্মী বেঁচে থাকে, তাহলে বিএনপি ধ্বংস হবে না। কারণ ওই কোয়ালিটির দল বিএনপি না। তাই যদি হতো, বিগত 16 বছরে আওয়ামী লীগ সরকার শত চেষ্টা করেও এক ওমর ছাড়া কাউকে নিতে পারে নাই, ভোট দেওয়াতে পারে নাই, ভোট কেন্দ্রে নিতে পারে নাই। শত যন্ত্রণা, শত কষ্ট করেও বিএনপির নেতাকর্মীরা যখন এতটা দিন সহ্য করতে পেরেছেন, তাহলে তত্ত্বাবধায়ক সরকারকে সার্বিক সহযোগিতা করে আর কটা দিন কষ্ট করুন। যারা চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি, খুন, গুম, খুন, ধর্ষণের মতো জায়গায় যাওয়ার চেষ্টা করছে বিএনপির ঘাড়ের উপর পা দিয়ে, তাদেরকে আইনের হাতে সোপর্দ করুন। আর এদেরকে যদি বিএনপি প্রশ্রয় দেয়, তাহলে বিএনপি হয়তো বড় ধরনের নীল নকশার শিকার হতে পারে, বিএনপি বড় ধরনের বিপর্যয়ের মুখে পড়তে পারে। আমি চাই না বিএনপির আত্মবিশ্বাসী সমস্ত নেতাকর্মী যাতে বিএনপির প্রতি বিন্দুমাত্র প্রশ্নবিদ্ধ দল হিসেবে তাদের মনে প্রশ্ন জাগে, এরকম কোনো সিচুয়েশন বিএনপির নেতাকর্মীরা করবে, এটা আমি চাইব না। আর যদি এই প্রশ্রয়, আশ্রয় প্রশ্রয়ের কারণে বিএনপি নামক দলটির কোনো ধরনের কোনো বিপর্যয় ঘটে, তাহলে হয়তো এটা শুধরানো আর সম্ভব হবে না। তাই আমি বলছি, আপনারা ধৈর্য ধারণ করুন, ধৈর্য ধারণ করে এ সমস্ত কুচক্রী মহলকে আইনের হাতে সোপর্দ করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।